Hello students, Anushilan YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা SN Dey Class 11 Relation and Function অর্থাৎ সম্বন্ধ অপেক্ষক চ্যাপ্টারের সম্পূর্ণ সমাধান নিয়ে চলে এসেছি। আচ্ছা, এটা কিন্তু একদম তোমাদের নতুন যে বইটা বেরিয়েছে সেমিস্টার ওয়ানের এবং সেমিস্টার টু এর যে আলাদা আলাদা বই বেরিয়েছে, তার সেমিস্টার ওয়ানের মধ্যে রয়েছে সম্বন্ধ অপেক্ষক, সেই চ্যাপ্টারের সম্পূর্ণ সমাধান তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে, পিডিএফ আকারে দেওয়া রয়েছে। এবং এখানে এমসিকিউ থাকলেও এমসিকিউ শুধুমাত্র উত্তর যে দিয়ে দেওয়া রয়েছে তা কিন্তু নয়, উত্তরগুলো কিভাবে এলো সেটা কিন্তু সম্পূর্ণ সমাধান করে দেখানো হয়েছে। তোমরা দেখো স্টুডেন্টস, পুরো সলিউশন করে দেখানো রয়েছে কিভাবে উত্তরটা এলো। অর্থাৎ প্রত্যেকের জন্য এটা সুবিধা হবে, যারা মন দিয়ে দেখবে তারা কিন্তু প্রত্যেকটা অঙ্ক এখানে বুঝতে পারবে কিভাবে করা হয়েছে, ডিটেলসে করা রয়েছে একদম, ঠিক আছে। তো এরপরে পিডিএফটা পেতে গেলে তোমাদের কি করতে হবে, এখানে চলে আসতে হবে। এখানে ডাউনলোড বাটন রয়েছে, দেখতেই পাচ্ছ, ডাউনলোড বাটনে ক্লিক করলে তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।